বন্ধুরা, আমার চ্যানেল Chsndrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার বাবা মানির চরণে, আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আরেকটি নতুন টপিকস নিয়ে চলে এলাম আপনাদের সঙ্গে আড্ডা দিতে। অবশ্যই প্রতিদিনের মতো আমার আলোচ্য টপিকস জ্যোতিষ। আজকে আমি আলোচনা করতে চলছি তুলা রাশি, কালপুরুষের সপ্তম রাশি, শুক্রের রাশি, বায়ুতত্ত্বের রাশি। এই রাশিটির একশো আগামী একশো আটত্রিশ দিন অর্থাৎ তেরো জুলাই থেকে সাতাশ সেপ্টেম্বর কীরকম কাটতে চলছে। কারণ আপনার চতুর্থপতি এবং পঞ্চমপতি কিন্তু আপনার ষষ্ঠ ঘরে বক্রি হতে চলছেন। বক্রি কথাটি যদি একটু বোঝার চেষ্টা করি, বক্রি মানে জ্যোতিষশাস্ত্রে বোঝায় যে পিছনের দিকে চলে যাচ্ছে। এক ষষ্ঠ ঘরে বক্রি হচ্ছে, অর্থাৎ পঞ্চম ঘরের ফলও আপনি কিন্তু এই কটা দিন পাবেন। ষষ্ঠ থেকে পিছনে, এক ঘর পিছনে। বাস্তবে সে কিন্তু পিছিয়ে যাচ্ছে না, তার মুভমেন্ট যা হওয়া উচিত তার থেকে একটু সে স্লো হয়ে যাচ্ছে। এখানে সোলার সিস্টেমে আমরা জানি সূর্যকে কেন্দ্র করে প্রতিটি প্ল্যানেট ট্রানজিট করছে, গোচর করছে। সেক্ষেত্রে কিন্তু আমরা জানি সদা সর্বদা অলওয়েজ সান এবং মুন কখনোই কিন্তু বক্রি হয় না, বাদ বাকি আদার্স প্ল্যানেটরা বক্রি হয়। আর রাহু সর্ব রাহু এবং কেতু সর্বদাই বক্রি অবস্থায় থাকে এবং আদার্স প্ল্যানেটগুলো কখনো কখনো বক্রি হয়। সেক্ষেত্রে শনি বক্রি মানে ধরুন যে যার কক্ষপথে মুভ করছে, সেক্ষেত্রে পৃথিবী ও মুভ করছে, শনিও মুভ করছে। সেক্ষেত্রে বলবো শনি এবং সান এর মাঝখানে পৃথিবী চলে এসছে। তার ফলে যেহেতু এখানে একটু স্লো গতিতে চলছে শনি, পৃথিবী থেকে একটা মনে হচ্ছে যেন মানে শনি পিছনের দিকে চলে যাচ্ছে। যেমন চলন্ত ট্রেনে বসে আমাদের একটা ফিল আসে আরেকটি ট্রেন যখন স্লো গতিতে যায়, অর্থাৎ এটা আমাদের একটা অ্যাস্ট্রোনমিক্যাল ইলিউশন বললেও খুব একটা ভুল হবে না। এখানে দেখুন ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘর মানে রোগ, রিপু, ঋণ। ষষ্ঠ ঘর মানে আমাদের কম্পিটিশন, ষষ্ঠ ঘর মানে আমাদের প্রতিযোগিতা, ষষ্ঠ ঘর আমাদের সার্ভিস লাইফ। সুতরাং ষষ্ঠ ঘরে বকরি হচ্ছে এই যে কিছু কিছু পেন্ডিং কর্ম, সঞ্চিত কর্ম, যে কাজগুলো এতদিন কমপ্লিট হয়নি এমন কিছু কাজ, ধরুন গত ছ মাস, এক বছর, চার মাস, দু মাস ধরে এমন কিছু কাজ আপনি করতে চাইছিলেন অথচ কমপ্লিট করতে পারেননি, দেখবেন এই কাজটাকে কমপ্লিট করার জন্য একটা পুনরায় সুযোগ আপনার কাছে কিন্তু আসছে। সেটা ভালো মন্দ দুটোই হতে পারে। সেক্ষেত্রে আপনার প্ল্যানেটারি পজিশন এবং আপনার দশা, অন্তর্দশা কিন্তু সেটা বলবে। আর যার যার ব্যক্তিগত বার্থ চার্ট। এইখানে যে আমি প্রেডিকশনস করছি, অবশ্যই এটা কিন্তু একটা জেনারেল প্রেডিকশনস। সবার ক্ষেত্রে পৃথিবীর তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেইটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে তা কিন্তু হতে পারে না, কিন্তু কিছু কিছু ফিফটি টু সেভেন্টি পার্সেন্ট আপনারা কিন্তু সিমিলারিটি পাবেন। দেখুন, এইখানে শনি কোথায় বক্রি হচ্ছে? আপনার ষষ্ঠ করে। আপনি এই সময় কোনো কম্পিটিটিভ এক্সাম যদি ফেস করেন আর আপনার যদি বার্থ চার্টে শনি পজিশন ভালো থাকে, আপনি কিন্তু এই সময় কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করে যেতে পারেন, ভীষণ পসিবিলিটি থাকছে। তারপর আপনার খেলাধুলার সঙ্গে যুক্ত যদি আপনি হন, আপনি যদি মেডিকেল ফিল্ডের সঙ্গে যুক্ত হন, সেক্ষেত্রে কিন্তু আপনার উন্নতি বিশেষভাবে থাকছে। এবং আরেকটা জিনিস, এগুলো পজিটিভ দিক গেল, কোনো পুরনো অসুখ, ক্রনিক ডিজিজ, সেটা কিন্তু আবার ফিরে আসতে পারে এই সময়। কারণ আমাদের পেন্ডিং কর্মা, সেটা খারাপ কিংবা ভালো দুটোই কিন্তু আমাদেরকে সাফার করতে হয়। সুতরাং এই সময় কিন্তু এই সম্ভাবনাগুলো থাকছে। অনেক দিন ধরে কোর্টে কোনো কেস ঝুলে থাকছিল, সেটা কোনো সলভ হচ্ছিল না, এই সময় কিন্তু আপনি দেখবেন এই কাজটা মানে আপনার ফরে কোর্ট রায় দিতে পারে, এরও কিন্তু সম্ভাবনা প্রবল থাকছে। ষষ্ঠ ঘর আগে বললাম, আপনার পিছনে কিন্তু শত্রুরও উঠে পড়ে লাগ, পুরানো কোনো শত্রুতা আবার উজ্জীবিত হতে পারে এই টাইম পিরিয়ডে, কারণ আপনার ষষ্ঠ ঘর ভীষণভাবে অ্যাক্টিভ হচ্ছে। শনি মহারাজ রেট্রোগেট অবস্থায় আপনার সিক্সথ হাউসে কিন্তু বর্তমান থাকছেন। সুতরাং কোনো রকম ডিসপিউট কথাবার্তা, কোনো রকম যা মনে হচ্ছে কনস্পিরেসি হতে পারে আপনার বিরুদ্ধে, সেখান থেকে শতহস্ত দূর থাকাই সেফটি। কোনো রকম ঝামেলার সঙ্গে নিজেকে জড়াবেন না, কিছুটা ব্রেন ইউজ করবেন, মানে বুদ্ধি দিয়ে সেই জায়গাগুলোকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন, নইলে কিন্তু নেগেটিভ ফল আসতে পারে। তারপর দেখুন, শত্রুতা তো বললাম, সেই পুরানো শত্রুতা আবার ফিরে আসতে পারে। সুতরাং অফিস পলিটিক্স, কর্মের স্থলে পলিটিক্স, শত্রুতা ইত্যাদি ইত্যাদি। আর শারীরিক দিক দিয়ে বলবো, দেখুন ষষ্ঠ ঘরে বসে শনি মহারাজ কিন্তু আপনার অষ্টম এবং দ্বাদশে কিন্তু দৃষ্টি দিচ্ছে। সুতরাং স্টমাক রিলেটেড কোনো সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা ইত্যাদি কিন্তু আসতে পারে, অষ্টম ঘরে দৃষ্টি দিচ্ছে। সুতরাং একটু হেলথের ব্যাপারে সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন এই সময়টা। আবার দেখুন, আপনার ফিফথ লর্ড সিক্সথে বসে এইটতে দৃষ্টি দিচ্ছে। আপনি যদি অকাল্ট সায়েন্স নিয়ে পড়াশোনা করেন বা গবেষণা করছেন বা এর সঙ্গে যুক্ত আছেন, অকাল্ট যদি আপনার হয় পেশা, গবেষণা বা রিসার্চ যদি হয় আপনার পেশা, জানবেন আপনার এই সময় কিন্তু ভালো ফল পাবেন, কারণ সে অষ্টমী দৃষ্টি দিচ্ছে, অষ্টম ঘর কিন্তু অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। অষ্টমের সঙ্গে, অষ্টম ঘরের কারকতার সঙ্গে যুক্ত প্রতিটি জিনিস কিন্তু অ্যাক্টিভ হচ্ছে। অষ্টম ঘর যদি আপনার বার্থ চার্টে পজিটিভ থাকে তাহলে কিন্তু দেখবেন সাডেন গেইন বা কোনো শ্বশুর বাড়ি থেকে কোনো কিছু লাভ, এইসব কিন্তু থাকছে। শ্বশুর বাড়ির উন্নতি, কারণ অষ্টম ঘর আমাদের ইনলস, আমাদের শ্বশুর বাড়িকেও বোঝায়, সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটাও থাকছে। তারপরে দেখুন দ্বাদশের দৃষ্টি দিচ্ছে, দ্বাদশে দৃষ্টি দেওয়ার ফলে ভ্রমণ হতে পারে, কি স্পিরিচুয়াল ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেলের সম্ভাবনা। কিন্তু দেখুন অষ্টম ঘর কিন্তু কিসের সঙ্গে যুক্ত? ব্যয়, খরচ, মেডিকেল খাতে খরচ, খরচ হতে পারে, কোনো ইলেকট্রনিক গুডস আপনি কিনতে পারেন, রিপেয়ারিং করতে করার প্রয়োজন হতে পারে, সার্ভিসিং করার প্রয়োজন হতে পারে, সেই খাতে খরচ। কোনো লোহার জিনিস, দ্রব্য বা এ ধরনের কিছু কেনার প্রয়োজন পড়তে পারে বা হেলথ ইস্যু আসতে পারে, যে কারণে খরচ হতে পারে। কোনো না কোনোভাবে আপনি হয়তো লং ট্রাভেলে যেতে পারেন, কিংবা কোনো না কোনো কারণে আপনি একটু আইসোলেশনে চলে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে আইনি সংক্রান্ত ঝামেলায় কিন্তু জড়াবেন না, কারণ দ্বাদশ ঘর কিন্তু জেল, দ্বাদশ ঘর মানে আইসোলেশন, এগুলোকেও কিন্তু বোঝায়। দ্বাদশ ঘর হসপিটালিটি, হসপিটালকেও বোঝায়। যারা হসপিটালের সঙ্গে যুক্ত কর্মে আছেন, কর্মরত আছেন, হসপিটালের যে কোনো স্টাফ হতে পারে, ডক্টর থেকে আরম্ভ করে ওয়ার্ড বয়, প্রত্যেকে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা বলবো ভালো, তারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন। দ্বাদশ ঘর আবার দেখুন ট্রাভেলিং এজেন্সি, দ্বাদশ ঘর আবার দেখুন ফরেন। আপনার বার্থ চার্টে যদি শনি ভালো অবস্থায় থাকে সেই ক্ষেত্রে কিন্তু ফরেনের সঙ্গে যুক্ত যদি কোনো কাজে আপনি নিযুক্ত থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হতে চলছেন। নচেত বাদ বাকি আদার্সদের ক্ষেত্রে কিন্তু বিশেষ সাবধানতা অবলম্বন করা দরকার। আবার যারা অলরেডি বিদেশে আছেন তাদের জন্য বলবো অত্যন্ত শুভ, কারণ দ্বাদশ ঘর মানে বিদেশ, যেখানে আমার দেশ থেকে অনেকটাই দূরে, দেশের বাইরে। এবং একটা কথা আমরা জ্যোতিষশাস্ত্রে শুনেছি, দ্বাদশ ঘর হলো এমন একটা ঘর যে ঘরের কোনো বাউন্ডারি নাই, অর্থাৎ চারিদিক চারিদিকে কোনো দেয়াল নেই, সবটাই যেন খোলা, অর্থাৎ এটা মোক্ষের ঘর, মোক্ষ লাভের ঘর। দ্বাদশ ঘর আমাদের ধর্মের ঘর, স্পিরিচুয়ালিটির ঘর, আমাদের আধ্যাত্মিকতার ঘর, এখানে মেডিটেশনের ঘর। সুতরাং আপনার অষ্টম ঘরও সেই তদ্রূপ তন্ত্র মন্ত্র মেডিটেশন, দ্বাদশ ঘরও কিন্তু যে মুখ্য ত্রিকোণের যে ঘরগুলো তাদের মধ্যে দ্বাদশ এবং অষ্টম ঘর কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট ঘর। সুতরাং এই যে মুখ্য লাভ, ঈশ্বরের প্রতি আকর্ষণ ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে কিন্তু আপনার এনার্জি কিন্তু বৃদ্ধি পাবে, আপনার কিন্তু সেই দিকে আপনি অগ্রসর হবেন, আপনার সে একটা আকর্ষণ বোধ করবেন এগুলোর প্রতি। ধর্ম, কর্ম, মেডিটেশন, ধ্যান, ঈশ্বরের প্রতি আসক্তি, বৈষয়িক জিনিসের প্রতি একটু নিরাসক্ত ভাব, ঈশ্বরের প্রতি আকর্ষণ বোধ বা টান, এটা কিন্তু আপনি ফিল করবেন। তারপর দেখুন এই সময় আপনার থার্ড হাউসেও কিন্তু দৃষ্টি দিচ্ছে, আপনার ষষ্ঠ ঘরে বসে। থার্ড হাউস, আপনি ভীষণভাবে সোশিয়ালি অ্যাক্টিভ হয়ে যাবেন, সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত হয়ে যে হয়ে যেতে পারেন, অথবা আপনি যদি সোশ্যাল মিডিয়া যে কোনো প্ল্যাটফর্ম আপনার সোর্স অফ ইনকাম হয়ে থাকে, সেক্ষেত্রেও বলবো ভালো ফল পাবেন। এবং বন্ধুবান্ধবদের সঙ্গে ও সম্পর্ক ভালো হওয়ার সম্ভাবনা, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব থার্ড হাউস বোঝায়। আবার থার্ড হাউস আপনার সোশ্যাল মিডিয়া, আপনার আমি অনলাইনে আপনি কিছু পারচেজ করছেন, that also third house, আপনার সোশ্যাল মিডিয়া, আপনার সোশ্যাল নেটওয়ার্ক। সুতরাং এই সময় দেখবেন থার্ড হাউসের সঙ্গে যুক্ত প্রত্যেকটা জিনিস যেন বেশি বেশি অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। আপনি বেশি বেশি অনলাইনে গেম খেলছেন, অনলাইনে কোনো কিছু জিনিসপত্র অর্ডার করছেন, অনলাইনে বন্ধুবান্ধবের সঙ্গে গেম খেলছেন, অনলাইন বলতে যা বোঝায় সেটা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, কারণ সেটা কিন্তু থার্ড হাউস। উপায় হিসাবে বলবো, শনি গ্রহ যদি আপনার বার্থ চার্টে শুভ অবস্থায় থাকে সেক্ষেত্রে এবং আপনার সিক্সথ হাউস যদি এফেক্টেড না থাকে, ভালো অবস্থায় থাকে, আপনি কিন্তু অনেক দিক দিয়ে বেনিফিট পেতে চলছেন এই কটা দিন, অর্থাৎ তেরো জুলাই থেকে সাতাশ নভেম্বর। আর যাদের ক্ষেত্রে কিছু কিছু নেগেটিভিটি আসতে পারে, সেক্ষেত্রে বলবো অবশ্যই আপনি শুক্রের জাতক জাতিকা, শুক্রের বীজ মন্ত্র ওম ব্রোম ব্রাং বৌষ শুক্রায় নমঃ, এটি আপনি প্রত্যেক দিন একশো আট বার জপ করুন। আর আপনি সাদা বস্ত্র বেশি বেশি করে পরুন, হোয়াইট, মিল্ক হোয়াইট, হালকা রং বেশি করে পরিধান করুন, সেটা কিন্তু আপনার জন্য ভালো। প্রত্যেক দিনের ডায়েটে একটু করে ঘি খাবেন, বাটার খাবেন, তিল খাবেন। আর সাদা গাভী বা সাদা গরু, গোমাতাকে যদি আপনি শুক্রবার করে কিছু খাওয়াতে পারেন, সেটাও কিন্তু অত্যন্ত শুভ। সাদা মিষ্টি বিতরণ করুন শুক্রবার করে, আপনি নিজে না খেয়ে অন্যদেরকে খাওয়ানোর চেষ্টা করুন। আর শুক্র কিন্তু যত বেশি আপনি স্ত্রী জাতিকে সম্মান করবেন, সে আপনার কন্যা হতে পারে, মাতা হতে পারে, স্ত্রী হতে পারে, যেই হন না কেন, আমি মেল ফিমেল উভয়ের ক্ষেত্রে বলছি, সবার ক্ষেত্রেই যত আপনি মানে স্ত্রী জাতিকে সম্মান করবে তত কিন্তু আপনার শুক্র বুস্ট আপ হবে। আর শুক্র ভালো থাকলে আমরা জানি আমাদের কিন্তু জীবনযাত্রার মান কিন্তু খুব উন্নত হয়। আমাদের যে বৈষয়িক সুখ সুবিধা, মেটেরিয়াল সুখ স্বাচ্ছন্দ্য, পার্থিব সুখ সুবিধার অভাব হয় না। শুক্র কিন্তু এগুলোর কারণ।
সুতরাং আর উপায় হিসাবে বলবো, শনির জন্য শনি বকরি হচ্ছে আপনার এই সিক্স হাউসে বৃহস্পতির ঘরে, বৃহস্পতি বীজমন্ত্র গুরু সেবাও করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, সেক্ষেত্রে কিন্তু শনি মহারাজ ভালো ফল প্রদান করবে। শনিবার আপনার যাদেরকে আপনার কিছু ডোনেট করার ইচ্ছা হয়, আপনার থেকে দুর্বল যারা আপনার বাড়িতে হেল্পার আছেন, প্রত্যেক দিন আসেন, তাদেরকে কিছু দিতে পারেন, তাদেরকে খুশি করার জন্য, তাদের যাতে মানসিক প্রসন্নতা আসে এমন কিছু আপনি করতেই পারেন। তাদের মনে আঘাত না দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু শনি মহারাজ খুব ক্রুদ্ধ হয়, বিপরীত ফল প্রদান করে। এই আর সর্বশেষে বলি, আমি কিন্তু অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে একটা কন্ট্যাক্ট নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। আর সমস্ত দর্শক বন্ধুদের আমার আন্তরিক ধন্যবাদ আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আর আমার বাবামণির চরণে অনেক অনেক প্রার্থনা জানাই যেন ঈশ্বর আপনাদের সমস্ত বাধা বিঘ্ন হতাশা থেকে মুক্তি দেন, সুখ স্বাচ্ছন্দ্য সমৃদ্ধি ভরে ভরে উঠুক আপনার জীবন। সবাইকে নিয়ে, পরিবারের সবাইকে নিয়ে, চারিপাশের সবাইকে নিয়ে, প্রতিবেশী, আপনার কলিগ, সন্তান, স্বামী, স্ত্রী, সবাইকে নিয়ে একটা হ্যাপি লাইফ লিড করুন, সুস্থ লাইফ লিড করুন এবং অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার হন, কঠোর পরিশ্রমী হন এবং জীবন সংগ্রামে জয়লাভ করুন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের অতি মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। Thank you. Jayate Babamoni.